আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো মোমোর রেসিপি। আর এই মোমোটা কম বেশি অনেকেই খুব পছন্দ করেন। তো কিভাবে সহজভাবে মোমোটা তৈরি করা যায় চলুন একবার দেখে নিই। এখানে আমি চিলি গার্ল অয়েল দিয়ে এই মোমোটা দেখাবো। এটা খুবই স্পাইসি হবে। তো দেখে নিন, এখানে আমি নিয়ে নিলাম ময়দা 1 কাপ এবং কর্নফ্লাওয়ার হাফ কাপ। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই অ্যাড করতে হবে, শুধু যদি ময়দা দিয়ে আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু এটা অনেক শক্ত হবে। তো দেখুন আমি এখানে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। তো এখানে আর ব্যবহার করে দিচ্ছি আমি এখানে লবণটা নিয়ে নিচ্ছি। আর এখানে আমি গরম পানি নিয়ে নেব। এখানে কিন্তু গরম পানিটা একদম ফুটন্ত গরম পানিটা হবে। তো এখানে আমি অল্প অল্প করে এটা আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি। এখানে অল্প অল্প করে পানি ব্যবহার করতে হবে আর দেখতে হবে যখন এমনটা হবে তখন হাত দিয়ে এটা ভালোভাবে ম্যাশ করতে হবে। আর বেশি দেওয়া যাবে না, খুবই অল্প অল্প করে এইভাবে একটা ডো তৈরি করতে হবে। এবং ডোটাতে আমরা তার গায়ে একটু তেল ব্যবহার করে এটা আমি ঢেকে রাখবো আধা ঘন্টা। তো এখানে নিয়ে নিচ্ছি মুরগির বুকের মাংস, দেখলেনি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি আদা, পেঁয়াজ, রসুন পেস্ট এখানে। আর এখানে নিয়ে নিলাম আমি ওয়েস্টার সস 1 চা চামচ, সয়া সস 1 চা চামচ, পরিমাপ মতো লবণ দিয়ে নিচ্ছি। এই দিয়ে আমি ভালোভাবে দেখুন একটা কিমা তৈরি করে নিলাম। আর এখানে নেব গাজর। গাজরটা কিমার সঙ্গে আমি একটু ব্লেন্ড করে মাখিয়ে নিলাম, হাত দিয়েও মাখানো যাবে। এখানে পরিমাপ মতো ঝালের কুচি দিয়ে নিলাম। আর এখানে দিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ। তো এখানে চিনি সামান্য একটু দিয়ে নিলাম। এখানে আপনারা বাটার ব্যবহার করতে পারেন, আমার ঘরে বাটার ছিল না, যার কারণে আমি ঘিটা দিয়ে নিলাম। ঘিটা দিয়ে এবং অয়েলটা একসঙ্গে দিয়ে আমি ঘির পরিমাপ একটু বেশি যাবে। এইটা যখন বেশ হিট হয়ে আসবে, গরম হয়ে আসবে, তার ভিতরে আমি এই চিকেন কিমাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা কিন্তু আপনারা নামিয়েও কিন্তু নিতে পারেন। তো আমি এইভাবে করে নিয়েছি। আর এখানে যেটা লাগবে শুকনো ঝাল, এভাবে আমি একটু ভেজে যেটা করব সেটা হচ্ছে গুঁড়ো করে নেব, একদম মিহি গুঁড়ো হবে না। তো এখানে দেখুন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম। আর এখানে দিয়ে নিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। তো এটা আমি ভালোভাবে লাল করে ভেজে তেলটা আমি ছেঁকে নিলাম এবং তেলটা আমি আবার কিন্তু ফ্রাই প্যানের মধ্যে দিয়ে নিলাম। দিয়ে যেটা করতে হবে সেটা হলো ভালো করে আবার ফুটিয়ে নিতে হবে এবং এখানে চিলি ফ্লেক্স আমি এখানে ব্যবহার করলাম এবং রসুন কুচি ব্যবহার করলাম। তো রসুন কুচি আপনি 4-5টা এভাবে দেশি কুচিটা দিতে পারেন, আর বড়টা হলে 2টা কুচি করে নিলেই হবে। আর সাদা তিল ব্যবহার করলাম 1 চা চামচ। সেই গরম তেলটা কিন্তু আমি এনে এটার মধ্যে ঢেলে দিলাম। বাস রেডি হয়ে গেল চিলি গার্ল অয়েল। তো এটা খেতে ভীষণ মজার, ভীষণ মজার, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তো এটা আমি দেখেছিলাম ইউটিউবেই, সেটাই আমি আপনাদের দেখিয়েছি। আমার কাছে অনেক ভালো লেগেছে বলে আমি এটা করেছি। এখানে দেখুন সেই ডো থেকে আমি কিন্তু একটা বড় রুটি করে আমি এইভাবে কেটে নিয়েছি এক একটা লুচির মতো করে। তো এখন যেটা করব সেটা পুর দিয়ে কিন্তু আমি এই ভাঁজটা এভাবে করে নিয়েছি। তো আমি অতটা ভালো পারিনি, আপনারা অবশ্যই পারবেন। তো যাই হোক, যেরকমই হোক, পুরটা অনেক টেস্ট হয়েছে বলে এই মোমোটা খেতে খুবই মজা লেগেছে। আর এখানে যেটা সবচেয়ে মজার সেটি হচ্ছে চিলি গার্ল অয়েল, সেটা দিয়ে খেতে আরও ভীষণ মজা লেগেছে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখন দেখুন আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন এটা আমি সিদ্ধ বসিয়ে দেব। দেখুন এরকম একটি ঝাঁঝরা আমি নিয়েছি, সেটা আমি মোমোটা দিয়ে দিয়েছি। আর যার এটা নেই সেটা আপনারা কিন্তু এটা একটা প্লাস্টিকের মধ্যেও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন, যদিও বা সেটা স্বাস্থ্যসম্মত হবে না। এভাবে যদি কারোর ঝুড়ি থাকে সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। বা বাস তৈরি হয়ে গেল আমার মোমো রেসিপি। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটা খেতে ভীষণ মজার। আল্লাহ হাফেজ।